আস্তে আস্তে ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক তিক্ততার দিকেই যাচ্ছে। বিরোধ শুরু হয়েছে পণ্যে শুল্ক ছাড় নিয়ে। সেখানে খবরে বলা হচ্ছে, মার্কিন পণ্যে শুল্ক আরোপ নিয়ে ভারতকে আবার সতর্ক করলেন ট্রাম্প। অর্থাৎ মার্কিন পণ্যে শুল্ক আরোপ করা হচ্ছে আর ভারতের পণ্যে সেখানে শুল্ক আরোপ করা হচ্ছে না। তো কেন মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্যে শুল্ক আরোপ করা হচ্ছে, সেই কারণে ডোনাল্ড ট্রাম্প ভীষণভাবে ক্ষুব্ধ। সেই কারণে ভারতকে আবারও সতর্ক করেছে। শেষ পর্যন্ত পরিস্থিতি কোন দিকে যাবে বলা যাচ্ছে না। প্রথম প্রথম নরেন্দ্র মোদী মনে করেছিলেন যে বাইডেনের বদলে ট্রাম্প যদি ক্ষমতায় থাকে তাহলে তার জন্য ব্যাপক সুবিধা, এই অঞ্চলের সে মাতব্বরি করবে। কিন্তু ট্রাম্প অত্যন্ত বৈশ্বিক এবং ব্যবসায়ী মানুষ, সে তার ক্ষতি হবে অর্থাৎ তার দেশের ক্ষতি হবে এমন কোনো বিষয়ে কাউকেই ছাড় দেবে না, সেই নরেন্দ্র মোদী হোক, পুতিন হোক আর যেই হোক না কেন। এখানে বলা হচ্ছে যে মার্কিন পণ্যের উপর শুল্ক আরোপের বিষয়ে আবারও ভারতকে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখনো ট্রাম্প দায়িত্ব শুরু করেনি, তার আগেই কিন্তু ট্রাম্প মানে সব হিসাব নিকাশ করছেন যে কাকে কি ওষুধ দেবেন। ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্যে যে বিরোধ রয়েছে তা তার সর্বশেষ বক্তব্যের মাধ্যমে আবারও সেটি ফুটে উঠেছে। কিছুদিন আগেই ট্রাম্প ভারতকে শুল্কের একটি বেশ বড় অপব্যবহারকারী হিসাবে বর্ণনা করেছিলেন। সোমবার ডোনাল্ড ট্রাম্প আবারও জানিয়ে দিয়েছেন যে ভারত যদি মার্কিন পণ্যের শুল্ক আরোপ অব্যাহত রাখে তাহলে তিনি পাল্টা শুল্ক আরোপ করবেন। তিনি বলেন, তারা যদি কর আরোপ করে আমরাও একই পরিমাণ কর আরোপ করব। তারা কর আরোপ করুক, আমরাও করব এবং তারা প্রায় সব ক্ষেত্রেই আমাদের উপর কর আরোপ করছে, কিন্তু আমরা এখনো কর আরোপ করিনি। অর্থাৎ বলছেন যে আমাদের সমস্ত পণ্যে কর আরোপ করতেছে ভারত, কিন্তু ভারতীয় পণ্যে আমরা এখনো কর আরোপ করছি না। সেই কারণে বলছেন যে মার্কিন পণ্যে কর আরোপ করা যাবে না, যদি করে তাহলে আমরাও পাল্টা করব। ভারতীয় গণমাধ্যম ইকোনমিক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্যের ক্ষেত্রে ট্রাম্পের মূল ভাবনা হলো এক ধরনের সমতা রাখা। 2017 থেকে 2021 সাল পর্যন্ত যখন তিনি প্রথম দফায় মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন, তখন কৌশল ও নীতির কথা তিনি প্রচার করেছেন। বাণিজ্যের ক্ষেত্রে ভারত সুরক্ষাবাদী নীতি অনুসরণ করে বলে আন্তর্জাতিকভাবে পরিচিতি রয়েছে। মার্কিন পণ্যে উচ্চ হারে শুল্ক আরোপ করার কারণে এর আগেও ভারতের সমালোচনা করা হয়েছে। সর্বশেষ দেওয়া মন্তব্যে ট্রাম্প বিশেষ করে ভারত ও ব্রাজিলের কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, পারস্পরিক শব্দটি গুরুত্বপূর্ণ। ভারত যদি 100% শুল্ক আরোপ করে তাহলে কি আমরা কিছুই আরোপ করব না? ডোনাল্ড ট্রাম্প এর আগে ভারতকে ট্যারিফ কিং বা শুল্কের রাজা হিসেবে বর্ণনা করেছিলেন। হার্লি ডেভিডসন মোটরসাইকেল আমদানিতে ভারত যে উচ্চ হারে শুল্ক আরোপ করে তা তিনি উল্লেখ করেছিলেন। যদিও পরে ভারত শুল্ক কমিয়েছে, তারপরও ট্রাম্প সমালোচনা মুখর রয়েছেন। তিনি বলেছেন, ভারত অনেক বেশি শুল্ক নেয়।
তার মানে হচ্ছে কোনো ছাড় না, এবং ভবিষ্যতে নরেন্দ্র মোদী যেভাবে মনে করেছিল যে ট্রাম্পকে ব্যবহার করবে, সেটা সম্ভব না, সেটা রাজনৈতিক ক্ষেত্রে হোক, অর্থনৈতিক ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।